পাঁচ কারণে দেশের মানুষ ভারত বিরোধী। আজকের ভিডিও টাইটেল নিয়েই দর্শক আপনারা বুঝতে পারছেন কি নিয়ে ভিডিওটি হতে যাচ্ছে, যে বাংলাদেশের মানুষ কেন এত ভারত বিরোধী। দেখেন, ভারত বাংলাদেশের প্রতিবেশী দেশ, তাহলে ভারতের সাথে এত বৈরিতা কেন? যদিও প্রত্যেকটা সরকার চায় ভারতের সাথে সুসম্পর্ক রাখতে, কিন্তু এদেশের জনগণ ভারতকে এক কথায় ঘৃণা করে, মানে ভারতকে দেখতেই পারে না দু চোখে। কেন এই অবস্থা সৃষ্টি হয়েছে? আমি এই ভিডিওটিতে পাঁচটা কারণ দেখাবো, পাঁচটি যুক্তি। কারণ যে কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারত বিরোধী এবং বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসুক না কেন তারা ভারতের সাথে প্রেম করতে চাইলেও জনগণের কারণে তারা পারে না। এক নাম্বার যে কারণটা, সেটা ধর্মীয় কারণ। ধর্মীয় কারণ বলতে এটাই যে ভারত হচ্ছে একটা হিন্দু প্রধান দেশ আর বাংলাদেশ হচ্ছে একটি মুসলিম প্রধান দেশ। তো যার ফলে এই যে ধর্মীয় যে বৈরিতা ভারতের সাথে আমাদের যায় না, বা ভারতের যে হিন্দু রান্নাঘর, রান্নাঘরে যদি মুসলিম ঢোকে তাহলে ওদের হিন্দু ঘর নাকি নাপাক হয়ে যায়। তো সব মিলিয়ে আমরা বলতে পারি যে ধর্মীয় কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ভারত বিরোধী। এরপর দুই নাম্বার যে কারণটা, মানে যে কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে ভারত বিরোধী, সেটা হচ্ছে বাংলাদেশে ভারতের রাজনৈতিক হস্তক্ষেপ। দেখেন, ভারতের যে রাজনীতি হয়, বাংলাদেশের কোনো নেতা কিন্তু কথা বলে না, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে প্রত্যেকটা মুহূর্তে ভারতের আছে হস্তক্ষেপ। বাংলাদেশে কখন ইলেকশন হবে, বাংলাদেশে কোন দেশের সাথে চুক্তি করবে, বাংলাদেশ কি কিনবে, পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক হচ্ছে কি না হচ্ছে, এটা নিয়েও এদের এত মাথা ব্যথা কেন? বাংলাদেশ পাকিস্তানের সাথে সুসম্পর্ক করতে পারে, আফগানিস্তানের সাথেও সুসম্পর্ক করতে পারে, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এই বিষয়টাতে বারবার হস্তক্ষেপ করে যাচ্ছে ইন্ডিয়া, যার ফলে মানুষ হচ্ছে সবচাইতে বেশি ভারত বিরোধী। এরপর তিন নাম্বার যে কারণটা, যে কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ সবচাইতে বেশি ভারত বিরোধী, সেটা সীমান্তে হত্যাযজ্ঞ চালানো। দেখেন, প্রতিবেশী দেশ মানে কি ভারত আমাদের বন্ধু? ভারতের পাশে কিন্তু অনেক বর্ডার আছে, পাকিস্তানের বর্ডার আছে, চীনের বর্ডার আছে, বাংলাদেশের বর্ডার তো আছেই। তো বাংলাদেশের বর্ডারে যে পরিমাণ বাংলাদেশি হত্যা করে, যে পরিমাণ বাংলাদেশের নাগরিক হত্যা করে, অন্য কোনো বর্ডারে ভারত একটাও হত্যা করতে পারে না। তো বাংলাদেশের কাছ থেকে এত সুযোগ সুবিধা তাদেরকে দেয়া হয়, ইলিশের সময় ফ্রিতে ইলিশ দেওয়া হয়, ট্রানজিট সুবিধা দেওয়া হয়, এরপরে চট্টগ্রাম বন্দরের সমস্ত সুবিধা ওদেরকে দেওয়া হয়, তারপরও কেন বাংলাদেশিদের উপরই এত ফায়ার? বাংলাদেশের কোনো বিজিবি কিন্তু ভারতের কোনো নাগরিককে হত্যা করে না, মানে দেখা মাত্র। কিন্তু এই যে একটা আচরণ, সীমান্তে ফেলানিকে হত্যা, ফেলানির কথা তো নিশ্চয়ই আপনাদের মনে আছে, ছোট্ট একটা মেয়ে, তাকে মেরে কাঁটাতারের উপর ঝুলিয়ে রেখেছিল ভারত। তো এই দৃশ্যগুলো যখন কোনো বাংলাদেশি দেখবে, সে কখনোই মন থেকে ভারতকে মেনে নিতে পারবে না, তার ভিতরটা ঘৃণা জন্মাবে ভারতের প্রতি। এই যে একটা কারণ, সীমান্তে যে হত্যাকাণ্ড ভারত চালায়, এই হত্যাকাণ্ডের কারণে বাংলাদেশের মানুষের মনে একটা ঘৃণা সৃষ্টি হয়েছে ভারতের প্রতি, যার ফলে বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে ভারত বিরোধী। চার নাম্বার যে কারণটা, সেটা কূটনৈতিক শোষণ। কূটনৈতিক শোষণ বলতে ভারত হচ্ছে আমাদের কাছ থেকে নিবে, কিন্তু এর বিনিময়ে ভারত আমাদেরকে কিছুই দেবে না। কিভাবে দেখেন, পানি, পানির একটা আন্তর্জাতিক চুক্তি আছে, যখন আমাদের পানি দরকার তখন তারা পানি আটকিয়ে রাখবে, যখন আমাদের কোনো পানি দরকার নাই তখন তারা বন্যা দিয়ে আমাদেরকে ভাসিয়ে দেবে। এরপর তারা আমাদের কাছ থেকে রেল সুবিধা নেবে, কিন্তু আমাদেরকে কোনো রেল সুবিধা দিবে না। এই যে কূটনৈতিক শোষণ, অর্থাৎ ভারত আমাদেরকে শোষণ করে রাখে, বিনিময়ে তারা আমাদেরকে কিছুই দেয় না। এই বিষয়গুলো বাংলাদেশের মানুষ নতুন জেনারেশন দেখে দেখে অভ্যস্ত, যার ফলে এখান থেকে ভারতের প্রতি একটা বিদ্বেষ, একটা ঘৃণা সৃষ্টি হয়েছে, যার ফলে বাংলাদেশের নব্বই শতাংশের বেশি মানুষ ভারতকে দেখতে পারে না, ঘৃণা করে। অনেকেই আছে যে তারা দল করে দলের স্বার্থে বলতে হয় যে ভারতকে ভালোবাসি এই সেই, কিন্তু ভাই মন থেকে ওরাও কিন্তু ভালোবাসে না, ভারতকে ঘৃণা করে। এটা হচ্ছে চার নাম্বার কারণ। এবং সর্বশেষ যে কারণটা সেটা হচ্ছে এদেশের ইসলামপন্থীদেরকে দমিয়ে রাখার চেষ্টা করে ভারত। এই যে জঙ্গি নাটক সাজানো, হেফাজত ইসলামের এই যে শাপলা চত্বরে হত্যাযজ্ঞ চালানো হলো, এটার সাথে কিন্তু সরাসরি ভারত জড়িত ছিল। একজন কিন্তু বলতেছিল যে যখন ফায়ার করে তিনি কিন্তু হিন্দিতে কথা বলছে। তো এই যে বাংলাদেশে ঢুকে বাংলাদেশের মানুষ মারা, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা, এদেশের মানুষ যদি কোনো গুম হয় তাকে ভারতে পাওয়া যায় কেন? মানে একটা দেশের প্রতি এত হস্তক্ষেপ কেন? এই অতিমাত্রায় হস্তক্ষেপ করার কারণে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ভারত বিরোধী। তো দর্শক, আজকের ভিডিওতে আপনাদের কাছ থেকে জানতে চাইবো সেটা হচ্ছে, আপনি কি ভারত যে কর্মকাণ্ড করে বাংলাদেশের উপরে, আপনি কি ভারতকে বন্ধু মনে করেন বাংলাদেশের, নাকি মনে করেন না? সেটি কমেন্টস করে জানাবেন। Kamrun Nahar Rakhi, K N R media.